হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে আজকে কাঁচা বাজারের আপডেট। আমাদের বাজারে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কাঁচা বাজার সবজি নিত্য নতুন পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের কামদিয়া বাজারের নতুন একটি আপডেট আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। অনেক সুন্দর সুন্দর এখানে টাটকা টাটকা কাঁচা বাজার দেখা যাচ্ছে। তো এইসব ভিডিও করে আপনার মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। কীরকম লাগতেছে ভিডিওটি অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে আমাদের কামদিয়া বাজারের নতুন আপডেট। দেখেন ভিতরে অনেক দোকানপাট আছে এখানে। এই দেখেন। না, এখনো আসে নাই। এই দেখেন এখানে সম্পূর্ণ রোডের উপরে দোকান বসছে, যেহেতু আজকে কামদিয়া হাটের দিন। এই যে দেখেন।
বালকামে বেড়া দেখ না, বালকামে বেড়া। মানে দেশি টমেটো,
দেশি টমেটো, দেশি, আরে দেশি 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 টমেটো আছে, দেশি টমেটো দেখছেন? এই যে সম্পূর্ণ দেশি, নতুন আলু, নতুন পেঁয়াজ সম্পূর্ণ আসছে কামদিয়া বাজারে। ভিডিও যদি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে,
ভালো করে তোলো, ভালো করে তোলো। মাটি কাটা দাম, মাটি কাটা দাম। কেজিকে তেল 20 টাকা কমেছে, এখন পাম অয়েল তেল 170 টাকা ভাই, খালি 170 টাকা পাম অয়েল তেল।
দেখাচ্ছি আপনাদেরকে সামনে গিয়ে আরও মাথামাতি পর্যন্ত। দেখেন এখানে অনেক কাঁচা বাজার, আপনাদের দেখার যদি এই জোড়া তো অনেক কাঁচা বাজার আছে, দেখেন দেখছেন অনেক কাঁচা বাজার। ভিউয়ার্স, কীরকম লাগলো এই ভিডিওটি মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভাই ভিডিওটি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন এই হচ্ছে আমাদের কামদিয়া বাজারে রোডের উপর দোকান। যদি ভিডিওটি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।